ইন্নাল হামদুলিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সম্মানিত দর্শক মণ্ডলী ও শ্রোতা মণ্ডলী, আজকে আমি আপনাদের সামনে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ছোট্ট ফতোয়া বা মাসালা নিয়ে উপস্থিত হয়েছি। মাসালাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিধায় স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখুন। আমি প্রতিনিয়ত আমার ইউটিউব চ্যানেল ইসলামের বিভিন্ন মাসলার ভিডিও আপলোড করে থাকি। অত্যন্ত জরুরি জরুরি বিভিন্ন মাসলা যা অনেকেই জানেন না, তো আপনারা যদি দেখতে চান তাহলে সেই মাসালাগুলো যদি দেখতে চান তাহলে আমার YouTube channel Anayet Uddin ANAYETUDDIN লিখে ইউটিউবে চার্জ দিলে আপনারা অগণিত মাসালা পেয়ে যাবেন, যে মাসালাগুলো আপনাদের জানা অত্যন্ত জরুরি। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে ছোট্ট মাসালাটি হলো তোতা পাখি থেকে তেলাওয়াতের সিজদার আয়াত শোনা। অর্থাৎ কোনো ব্যক্তি তোতা পাখি থেকে অথবা শালিক পাখি থেকে তেলাওয়াতের আয়াত, সেজদায় তেলাওয়াত, তেলাওয়াতের সিজদা এটা শুনল, তাহলে এই ব্যক্তির উপর কি তেলাওয়াতের সিজদা ওয়াজিব হবে? উত্তর হলো, এমন ব্যক্তির উপরে তেলাওয়াতের সিজদা ওয়াজিব নয়। সম্মানিত দর্শক মণ্ডলী, আমি প্রত্যেকটি মাসালার নির্ভরযোগ্য কিতাব থেকে উদ্ধৃতি দিয়ে থাকি, তথ্য দিয়ে থাকি, পৃষ্ঠা নম্বর দিয়ে থাকি। আপনারা যদি এই মাসলার তথ্য দেখতে চান তাহলে আমি তথ্য সূত্র হিসেবে বলবো আদ-দুররুল মুখতার দ্বিতীয় খণ্ড 583 নম্বর পৃষ্ঠা, হাসিয়াতুত তাহতাবি আলা দুররিল মুখতার প্রথম খণ্ড 324 নম্বর পৃষ্ঠা, ফতোয়ায়ে হিন্দিয়া প্রথম খণ্ড 132 নম্বর পৃষ্ঠা, ফাতহুল কদির প্রথম খণ্ড 468 নম্বর পৃষ্ঠা, আল ফিকহুল হানাফি ফি সাউবিহিল জাদিদ প্রথম খণ্ড 287 নম্বর পৃষ্ঠা, তাবিনুল হাকায়েক প্রথম খণ্ড 502 নম্বর পৃষ্ঠা, আল বাহরুর রায়েক দ্বিতীয় খণ্ড 213 নম্বর পৃষ্ঠা, আর নাহরুল ফায়েক প্রথম খণ্ড 339 নম্বর পৃষ্ঠা, ফতোয়ায়ে কাজী খান প্রথম খণ্ড 99 নম্বর পৃষ্ঠা, হালাবি কাবির 500 নম্বর পৃষ্ঠা, আল ফিকুল ইসলামী ওয়াল আদিল্লাতি ওয়াল আদিল্লাহ দ্বিতীয় খণ্ড 112 নম্বর পৃষ্ঠা। সময় দর্শক মণ্ডলী, আমার ভিডিও ভালো লাগলে এবং মাসলাগুলো ভালো লাগলে আপনারা যদি মনে করেন যে ভিডিও দেখে আমি মাসলা শিখতেছি, জানতেছি, আমল করতে পারতেছি, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশের থাকা বেল আইকনে ক্লিক করে বেল আইকন ক্লিক করে রাখবেন। তাহলে আপনার কাছে আমার প্রতিনিয়ত এই ভিডিওর আপলোড আপনার কাছে পৌঁছে যাবে, আপনি উপকৃত হতে পারবেন এবং অজানা মাসলা আপনি জানতে পারবেন। আল্লাহ রব্বুল আলামিন আমল করার তৌফিক দান করুক।